আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ গত কয়েকদিনের মধ্যে আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। নামাজ পড়েছি। আর আমার সাথে কে আছে? আমাদের আমির হামজা, মাশাআল্লাহ। ও অনেক অসুস্থ ছিল আমার বাবাটা, আমার বাবা আমার কলেজে, ও আমার আমির হামজাকে তো সবাই চেনেন, আমার বড় বোনের ছেলে, আমার কলেজ নিয়ামত আছে আমির হামজা। আর আমার বড় ভাইয়ের ছেলে আছে নাজিম। আসলে নাজিম আমাদের ছেড়ে অনেক দূরে থাকি, সে গাজীপুর, তো ওকে খুব কাছে পাওয়া হয় না। ফোন দিয়ে ও কথা বলে মাঝে মাঝে, আবার বলে না। তো হামজা কিন্তু আল্লাহ ও চিনে, আল্লাহ ও হচ্ছে, আমরা যখন নামাজ পড়ি আমাদের নামাজের জায়নামাজে কাবা ঘরের কাবা ঘর আছে, যখন বলে যে আল্লাহ আল্লাহ যে আল্লাহ কোথায়, আল্লাহ আল্লাহ কিন্তু উপরে দেখায় দেয়, ও মনে করে যে কাবা ঘরের মধ্যে আল্লাহ আছে। তো আল্লাহকে পাপা দাও তো, পাপা দাও তো, এই যে মাশাআল্লাহ, এই যে আল্লাহকে পাপা দাও তো, পাপা দাও তো বাবা, ওই যে আল্লাহকে পাপা দিতে। চলো চলো আমরা আল্লাহকে পাপা দিয়ে আসো। আল্লাহ, চল আল্লাহ কোথায়? এই যে দেখেন আল্লাহর ঘরে ও কি কত সুন্দরভাবে ছোট্ট একটা বাচ্চা পাপা দাও, দেখি তো, দেখতো দেখতো দেখো, এই যে পাপা দাও, পাপা দাও হামজা, ওই যে এই যে পাপা দাও, মাশাআল্লাহ, কলিজা। আরেকবার পাপা দাও তো, আল্লাহর ঘরে পাপা দাও তো, আল্লাহর ঘরে, মাশাআল্লাহ। দেখছেন ওর বয়স কিন্তু মাত্র তেরো মাস। কলিজা। এই যে বসো বসো আন্টি, আর করি আন্টি দেখি, তা জানামাজ নিচ্ছে, তারা বসো। এখন হামজা এই যে না, যে জ্বালা দিচ্ছি, জ্বালা দিচ্ছি যেন, এই যে হামজা এখন জানামাজে কি করে জ্বালা, আল্লাহর ঘরে পাপা দাও তো, আল্লাহর ঘরে পাপা দাও তা, এই দেখেন পাপা দেখেন ছোট বাচ্চা, ও কিন্তু কিছু বোঝে না আল্লাহর ঘরে। তো হামজা এখন হামজা নিচে নামবে। আমরা যখন আমি যখন নামাজ পড়ি, দাঁড়া দাঁড়া আন্টি নামাই দিচ্ছি, ও এখন নিচে নামবে, ও মাম্মানি নিচে নামবে। চলো আন্টি এখন জায়নামাজ ভাঁজ করব, চলো আমরা জায়নামাজ ভাঁজ করে দেখাই। চলো আসো ওদিকে চলো, চলো আন্টিটা জায়নামাজ ভাঁজ করে দেখাই। চলো কিভাবে আন্টি জায়নামাজ ভাঁজ করে আন্টিকে দেখো। থামজু চলো, হ্যাঁ যে সালাম দা, সালাম দা, সালাম দা, আসসালামু আলাইকুম দা। এই যে সবাই হামজা সালামের জবাব দেবেন, আবার দাও আসসালামু আলাইকুম। দেয় যে না হামজা, এই জায়নামাজ। ও এখন আমার ক্যামেরা এটা ধরতে যাচ্ছে। এদিকে বাবু, নো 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 বাবু, চলো আল্লাহ আল্লাহ দে, চলো আল্লাহ বাস করো, বাস করো তো জায়নামাজ কেমনে বাস করো হামজু। এই যে আল্লাহ বিসমিল্লাহ, এই দেখো হামজা, আল্লাহ কই? এই যে দেখেন জায়নামাজ দেখলেও মনে করে আল্লাহ দিই, পাপা দাও। দেখেন একটু একটু ছোট ছোট বাচ্চা যা শিখাবো তাই শিখবে। আসলে ও কি বুঝে আমরা নামাজ পড়তেছি, আসলে আল্লাহর একটা হিসাব। দেখেন আল্লাহ বাচ্চারা ফেরেশতাদের যে আল্লাহ ফেরেশতারা সাথে থাকে বাবু। এই যে এখন বাস করে শেষ হয়ে গেছে। ধরো চলো এখানে রাখি, আসো। এখন রাখবো, চলো এখানে রাখি, এখন রেখে দিব কিন্তু। ধরো চলো রাখি, ওখানে রাখো, চলো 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 রাখি, এখানে রেখে আল্লাহ রাখো রাখো রাখো, রেখে দিই, চলো মাশাআল্লাহ, চলো চলো চলো। এই যে দেখো এখানে বসো, তবজি নিবা হামজা, এই যে তবজি, এই যে দেখো হামজা, এই যে আল্লাহ দি, এই যে এই যে এই যে আল্লাহ দি। ও কিন্তু এই জ্বালা দি, চলো আল্লাহ দি, আল্লাহ দাও তো। আসলে গত পরশু কয়েকদিন ধরে ওর কিন্তু অনেক জ্বর আসছিল। তো এমনি সময় আল্লাহ যদি বলি যে আল্লাহ কই, উপরে দেখা যায় আকাশের দিকে। তারপর হচ্ছে আর দ্বিতীয় কথা হচ্ছে ও তখন ওর জ্বরের মধ্যে যখন আমরা আল্লাহ আল্লাহ বলে ওকে ঘুম পাড়ে, ও বলতেছে আল্লাহ আল্লাহ, একদম স্পষ্টভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ বলতেছে। আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে দেখেন আল্লাহ আল্লাহ দাও তো, আল্লাহ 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 দাও তো হামজা, আল্লাহ গলা দে গলা দে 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 গলে দে, পাপা দাও পাপা দাও পাপা দাও পাপা দাও, চুমা দাও তো চুমা দাও তো, তুমি চুমা দাও তো হামজা, আমি চুমা দাও। এ হামজা গলায় দিয়েছি, কি মজা কি মজা। পাপা দাও হামজা, তবজি পাপা দাও, চুমা দাও তো চুমা দাও তো। আমার কাছে নিয়ে তুমি একটা দাও তো। কলি কলিজা আ দাও আন্টি আল্লাহ দি, চলো আল্লাহ দিবা দাদা, আমিও আল্লাহ দিই। অবশ্যই আমাদের আজকে আপনাদের ভিডিওটা হচ্ছে নামাজের ভিডিও। আজকে ভাবলাম যে আপনাদের সাথে নামাজের ভিডিও শেয়ার করি। আর আমার এখানে জামা কাপড় সব এগুলো হচ্ছে রোদ ইয়ে মা, এই যে মা, এই যে হামজাকে দে, হামজা দেখো, এই যে তুমি, এই যে তুমি, এই যে হামজা। ও আসলে আমাদের যারা বড় বড় মাওলানা সাহেবরা আছে ওনারা বলে যে বাচ্চাদেরকে তবজি তারপর হচ্ছে নামাজের সময় নিয়ে বসতে, তাহলে আমরা যা করি ওইটাই কিন্তু শিখবে, এটাই করা উচিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই আমাদের আদর্শ দিয়ে গিয়েছেন। আসলে অনেকে আছে যে মসজিদে বাচ্চাদের দেখতে ঢুকতে দেন, আসলে এটা কিন্তু ঠিক না।
কারণ বাচ্চাদের যদি মসজিদে থেকে বের করে দেন তাহলে ওরা কোনোদিন মসজিদে যেতে চাবে না, ওরা ভয়ে যে মসজিদে গেলে তো তো বের করে দেয়, সেজন্য বাচ্চাদের বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করা উচিত না। আল্লাহ দিস, আল্লাহ দিস, ওই যে যে পাপা আল্লাহ আল্লাহ দিস, আল্লাহ দে যে আন্টি, এই যে দেখো কি করে, দাও এই যে ওইটা দেবো, এই যে দাঁড়া আমি আল্লাহ দে, আল্লাহ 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 আল্লাহ। আলাইকুম, আজকে হচ্ছে আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে আমাদের হামজা ও আমার অফিসের ব্যাগ নিয়ে যা যা দুষ্টুমি করে দেখে। আমি নামাজ পড়া শেষ করেছি, ও কিন্তু আমার সাথে নামাজ পড়েছে। তো আমার এই ব্যাগের মধ্যে যা আছে সব কিছু বের করবে। তো এটা হচ্ছে আমাদের জামা কাপড় এবং ঘর, এটা হচ্ছে হামজার তৈল। আমি আসলে আমার ঘরটা হচ্ছে আমি ঘরটা গোছায় ফেলবো, ঘর গোছাবো। মাগরিবের নামাজ শেষ করেছি। এটা হচ্ছে আমার ওয়াটার হতো, আমার রাতের পানি বেশি লাগে। তো হামজা এখন কি করতেছে, হামজা আমার যা কিছু আছে, আমার যে অনেক অসুস্থ ছিলাম সেগুলি হামজা এখন আমার চশমাগুলি সব বের করছে, সব বের করে এখন ওর মতো ভর্তা বানাচ্ছে। নো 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 না আব্বু, তুমি কলমে গোতা খাবে? চশমা দাও, চশমা যা দেখো তো চশমা দেখে কেমন লাগে, মাশাআল্লাহ। এই যে দেখেন তো হামজাকে চশমাতে কেমন লাগে। এই যে মাম, এই যে আন্টি মাম খাচ্ছি, মাম খাবে? চলো মাম খাই তো, বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ। হামজা খাবে, ও কিন্তু আমার এই ওয়াটার বোতলে পানি খাওয়ার জন্য অস্ত্র। বিসমিল্লাহ। No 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 aunty খাই না। আ নাই, তারা আন্টি পানি খাবো, তারা আন্টি পানি খেলো। ও এটাতে খেলতে চাও, কিন্তু খেলে কিন্তু পায়ে ব্যথা পাবে, তাই আমি পানি এতগুলি পানি আমার পক্ষে খাওয়া সম্ভব না, কিন্তু জোর করে খেতে হবে। না না আল্লাহ, নো নো নো।
নাও, ও কি না কান্না করবে, ওরা যদি না লাগাইতে পারে তাহলে কান্না করে অনেক। তোমার হামজা, তোমার ব্যাট কোথায়? ব্যাট বল কোথায়? হামজার জন্য আজকে আমি একটা ব্যাট বল কিনে এনেছি, একদম হরেক দোকানের মালের হরেকের দোকান গাড়ি যাচ্ছে। এই যে আমি বলছি ও কান্না করবে। নাও, আন্টিকে ডাকবা না, আন্টি নাই। হামজা আন্টি কোথায়? এই যে দেখো চশমাটা ভর্তি তো, এটা দেখে দাও। এই যে ও ওয়াও, ও এটা হচ্ছে আমার মা তবজি, দুইটাই নামাইছে। ডান্টি দেখি এটা বের করো তো, হামজা বের করো তো। নো নো, এটা দাও বা, এই যে টাকা তো, নো নো, এইটা দাও, দাও আন্টিকে। ও এই যে নেই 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 নো। তো এখন কান্না করবে আল্লাহ। আমি এখন তফসিটা রেখে দিচ্ছি, কারণ যে কোনো সময় একটা বাড়ি মারবে। নো চলো চলো, আর চলো আমরা ওয়াটার বোতল রেখে দিই। ম্যাম নামবে, চলো এটা লাগাই দিই আন্টি এটা। চলো এই যে ওয়াটার বোতল বন্ধ। চশমাটা রাখো হামজু, এটার মধ্যে রাখো না, চেন খুলো না, এটা রাখো, এখানে রাখো না, এটা ধরো আন্টি, এখানে রাখো, রাখো, দাও, রেখে দাও, রেখে দাও, ও রেখে দিবে। গুড জব, thank you বাবা। হয়েছে মানে ওই যে আর এবার চলো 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 চলো, ডান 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 ডান, শেষ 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 শেষ, চলে শেষ শেষ। কি ম্যাম নামবে? ও বুঝছি, এনে এটা দেখে দাও। আমার আরেকটা আছে, ও চাচ্ছে আমার ইউটিউবের এটাতে খেলতে, তো ওকে এটা দিচ্ছি আমি। এই যে নাও নাও নাও, এই যে এটা দিচ্ছি, এটা দেখেন, এটা যদিও অনেক ভারী, তো যখন কান্না করতেছি একটু দিচ্ছি, আমি খেয়াল রাখবো। কি নাই? এই যে আন্টি, এই যে, এই যে আমরা বসে, এই যে দেখো, এই যে সুন্দর। আজকাল কিন্তু বাচ্চা কিন্তু অনেক বুঝে। হামজা তুমি পচা হয়ে গেছো, পচা না? হামজা পচা হয়ে গেছো, পচা না? হামজা আল্লাহ, আল্লাহ কই, আল্লাহ ওই যে আল্লাহ, আল্লাহ কই, ওই যে বাইরে আকাশ দেখাবে, বাইরে আল্লাহ, এই যে আল্লাহ, আল্লাহ, এই যে আল্লাহ, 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 আল্লাহ কই, আল্লাহ, এই যে।
তো আমার যারা অডিয়েন্স আছেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে এখন বর্তমানে আমার হচ্ছে তিন হাজার একশো সাবস্ক্রাইব হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে আপনারা সাপোর্ট না করলে মাম এটা নিবে, তোমাকে এটা দিয়েছি এই যে আন্টি, এই যে এটা দিয়েছে আন্টি, এই যে আন্টি তোমাকে এটা দিয়েছি না, নিবে না? ও দেখেন ও কি, ও কি চালাক, ও এটা নিবে না, ওইটা নিবে। এখন আমার এই জামা কাপড় ফালাবে, এটা নিবে। এখন এই জামা কাপড় দিয়ে এটা আমার, এটা হচ্ছে আমার অন্য আমার মায়ের কাপড় দিয়ে এখানে লাড়া থাকে, ভিজা থাকে, তখন এটাতে খেলতে চায়। এই যে না তো ও মা, দাও দাও দাও, রেখে দে, ভারী বাবা। নো, তুমি ব্যথা পাবে। হামজা হ্যালো হ্যালো নো হ্যালো, রেখে দে, চলো ব্যাগে রেখে দিচ্ছি, ব্যথা পাইছে। এখন হচ্ছে আমার ক্যামেরা, এই যে ক্যামেরা দেখবা না হামজা, ক্যামেরা, এই যে ক্যামেরা দেখবা না, এই যে আসলে এই ক্যামেরাটা কিনেছি আমি, কিন্তু এখন আমার ক্যামেরাটা এরকম আমি কাজে লাগাতে পারছি না, আমার অফিসে অনেক চাপ কাজের, সেজন্য আমি বেরোতে পারছি না। এগুলো অনেক শখ করে অনেক কষ্ট করে টাকা দিয়ে কিনেছি, টাকা দিয়ে ঠিকই কিনেছি, এখনো টাকা শোধ হয় নাই। আমি সব কিছু একটু ঋণ করি। এই যে আল্লাহ, নো নো নো, এই যে দেখুন যা, ও হামজা কি করবে, এই যে দেখো হামজা কি করে, দেখি আন্টি খাবে। আপু দেখি আন্টি, দেখি দেখি হামজা দেখি। ম্যামা অনেক দুষ্ট হামজা, কিন্তু অনেক দুষ্ট। হামজু, এই হামজু, হামজু তুমি কিন্তু অনেক দুষ্টামি করো। এই যে আমাদের ঘর, আমাদের ঘরে কেউ নেই। আমি এখন নামাজ পড়া শেষ করলাম, আমাদের ঘরে কেউ নেই, আমি আর হামজু। এই যে আমার নতুন মোবাইল দিয়ে আপনাদের সাথে ক্যামেরা ভিডিও করতেছি। এই যে আমার ছোট্ট ক্যামেরা, আমার নতুন মোবাইল।
এই যে হামজা আমার এটা নষ্ট করে ফেলবে জানি, আমি এখন এটা নিয়ে নিব। যেহেতু ছোটো বাচ্চা তো জানে না এটা আমার কী কাজ, তো আমাদের যারা বড়রা আছে এটা সেফটি করে রাখবে। হামজা আন্টিকে দিয়ে দাও। Thank you বাবা। দাঁড়াও, শেষ, এখন রেখে দিব। এই যে, চলো চলো আম্মু যাই, চলো বাইরে যাই, ঘুরতে যাই। ঘুরতে যাবা এখন? ঘুরতে যাবে? চলো আমরা বাইরে যাই, চলো চলো চলো। বাই বাই দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও, বাই বাই দাও, বাই বাই। মানে আমার আমার বাইশটার ভাই বোনদের আমরা অনেক ভালোবাসি, ওরা হচ্ছে আমার কলিজা, আমার জান, আমার পাখি, জান পাখি। আমার দুইটা, আমার তিনটা জান পাখি আছে। ঘরে একদম কিন্তু ফাঁকা, কেউ নেই। আমি কাপড় চোপড় গোছাবো, যত হামজা আছে। চলো চলো যাই, চলো হাঁটো, সাবান নাও, চলো। এখন হামজা কিন্তু এখন আমার এই মোবাইলটা ধরো, আমার কাছে আসতেছে, ওই যে ওইটা নিবে, ব্যথা পাবে। ও মাই গড, ও বাচ্চা সরাই রাখি, ও ও এটাতে ব্যথা পাইতে পারে আসলে। বাবা তুমি ব্যথা পাবে, কারণ ছোট্ট বাচ্চা তো ব্যথা পেতে পারে। ওরা আসলে তো বুঝবে না এটা কি ওরা চাইবে, কিন্তু ওদের কাছে থেকে দূরে রাখা দায়িত্ব হচ্ছে আমাদের বড়দের। নো নো নো, চলো চলো যাই আম্মু, চলো আম্মু যাই, আসো আম্মু যাবে। এই যে এই যে দেখো আমাদের ঘরে কেউ নেই, আমার নামাজ পড়া শেষ। হামজু হামজু, ও একা একা কি করে, ও একা একা। এই যে এখন পানি খাবে। চলো এটা রাখো, রাখো এখানে রেখে দাও, রাখো, শেষ শেষ, মাম নাই, মাম নাই, মাম নাই। হামজু আব্বু, হামজু মাম নাই, দাও আন্টিকে দাও। চলো এখানে রেখে দেই। এটা হচ্ছে আমার আসলে এখানে বারবার ধুলা পড়ে। আমার এই ঘড়িটা আমি খুবই কম দাম দিয়ে কিনেছি।